আসসালামু আলাইকুম। আজকে বিকেলে আমি মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি বানিয়ে দেখাবো। তার জন্য আমি ছোট ছোট দুটো পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, আর চারটে লঙ্কা নিয়েছি। পেঁয়াজি লঙ্কা ঝাল না থাকলে পেঁয়াজিটা ভালো লাগে না। একটু হলুদ নিয়েছি, আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। আর কাঁচের বাটিতে আমি এক বাটি, পুরো বাটি নয়, একটু কম আমি বেসন নিয়েছি। আমি এইটা একসঙ্গে মিক্স করে নেব। এই বাটিতে আমি মেখে নেব। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সন্ধ্যের সময় একটু মুড়ি না খেলে হয় না, খালি মুড়ি তো ভালোই লাগে না। তার জন্য আমি ভাবলাম যে দুটো ঘরে ভেজে নেই পেঁয়াজি। কেনা থেকে ঘরে ভাজাটাও অনেক ভালো। এটা আমি একসঙ্গে মেখে নিচ্ছি ভালো করে। এবার আমি বেসনগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে একটু একটু করে পানি দিয়ে আমি মেখে নেব। একটু একটু পানি দিয়ে দিচ্ছি। এটা আমি মেখে নিলাম। এটা পেঁয়াজির জন্য আমি পেঁয়াজ বেসনটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি গ্যাসে। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি অল্প তেল দিয়ে। আমি অল্প তেলেই ভেজে দেখাবো। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু মটরের বেসন, এটা ছোলার বেসন নয়। মটরের বেসনটাতে খুব ভালো লাগে খেতে। এটা অল্প আঁচে করলে খুব ভালো হয়। অল্প করে আমি আঁচটা দিয়েছি, তা ধীরে ধীরে হয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টিয়ে দেব। আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এই যে এগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। পুরোটা তুলে আপনাদের আমি দেখাবো। এই দেখুন পুরো, এই দেখুন আমার পেঁয়াজিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। এই দেখুন ভিতরটা নরম, উপরটা মুচমুচে। এই যে এইটা মুড়ির সঙ্গে খুব ভালো লাগবে, মুড়ির সঙ্গে মেখে চাটা দারুণ লাগবে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, সন্ধ্যের দিকে চাটা খুব জমে যাবে। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।